এই দেখুন, এখানেও কিছু ভাঙা অংশ, ওই দিকটা কিছু ভাঙা অংশ। এখন ভিতর দিকে এসছি আমি। এর পাশটা পুরো জঙ্গল, এটা রাকা জঙ্গল বলে। এই জঙ্গলের ভেতরে এই রাজবাড়িটা ছিল। এই পুরোটা চারপাশে আগের পুরোটাই জঙ্গল ছিল, এখন সব লোক বসতি হয়ে গেছে। এই যে সামনে অনেক পুকুর আছে, ওই পাশে গেছিলাম, ওখানে রাজার পুকুর ছিল। দেখুন কত খেজুর গাছ, এখানে দেখুন প্রচুর খেজুর গাছ। এই যে জঙ্গলটা দেখুন, ওখানে প্রচুর পলাশ ফুল হয়ে আছে। দেখুন, এই দেখুন পাখি ডাকছে চারিদিকে। ওই দেখুন, ওই দেখুন কত রকমের পাখি ডাকছে দেখুন। ওই দেখুন, দেখেছেন কত পাখি ডাকছে। এই যে এই উঁচুতে একটা উঠেছিলাম, এখন তার থেকে নেমে যাচ্ছি, উঁচুটা থেকে নামছি। চলেছি আবার। খেজুর গাছ আছে, আকাশটা দেখুন, খেজুর গাছ, এই যে খেজুর গাছ। এই যে আমার কর্তামশাই সব ছবি টবি তুলে নিয়ে আসছে। এই যে ছবি নিয়ে তোলা হলো,
হুম, তোলা ওই একটা বাকি আছে।
ছবি তুলে। হ্যাঁ, এদিক এইটার কিছু নেই, এটা।
তারপর পুকুরটায় যাব।
আর ওদিকে ভালো ইয়ে আছে, পুকুর আছে, পুকুরে আমি ছবি তুলে নিয়ে এসেছি।
ওই পুকুরটাই তো রাজবাড়ির পুকুর।
হ্যাঁ, রাজবাড়ি। চলো এগো। এখানে একটা পাখি খুব সুন্দর ডাকছিল।
হুম, এটা মন্দির ঘর ছিল, মন্দির ছিল এটা।
চলে। হ্যাঁ, কোনটা?
এইটা ফুলুঙ্গি ফুলুঙ্গি সব রয়েছে।
এইটা? ও, সব ভেঙে গেছে না, আসল জায়গাটাই ভেঙে মানে ইয়ে হয়ে গেছে।
হুম
বিশাল রাজবাড়ি, মানে বড়ই ছিল, সব ভেঙে এখন।
হুম, ওই পুকুর অবধি ছিল।
হ্যাঁ, যা হয় আমাদের ওদিকে যেমন ইয়ে তোমার ওই কি ঘড়ি বাড়ি ভেঙে দিয়ে সব ফ্ল্যাট হয়েছে, সেরকম এখানেও রাজবাড়ি।
এটাও কোনোদিন ভেঙে যাবে
তবে এইটুকু ভেঙে গেলে ব্যাস আর কিছু থাকবে না।
না, এটা ভেঙে গেলে আর কেউ আসবে না।
হ্যাঁ, এই দেখুন, ফিরে আসছি দেখে। বাই।